দু বছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে যে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিদ্রানির দিকে চলে সেই রাস্তা ধরেই রাধুনী বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘি চুরি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সর্ষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এইসব অজপাড়া গায়ে চোখে পড়লো না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শেওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী তৃপ্তি হলো পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে জ্বলছে এ সময় বোনের কোনো ফল নেই চোখে তো পড়ে না যেদিকে চাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললে বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বললে রস নেয়ে নিই সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এবারে আমার কিন্তু আমি এখানে থাকি নি কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরেই আমরা থাকি কী কষ্ট বলো দেখি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশোনা করি ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না মস্ত বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকমের ফলের গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করতে রাঁধুনির কাজ যে কদিন এখানে আছি সেই কদিন এখানে রাঁধো দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরোনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম করো পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খালিকটা ঘুরে বেড়ালাম যেদিকে চাই সেদিকেই পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উঁকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চক্কর্তি বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে জানো একটু চা করো চিড়ে ভাজো তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ চাল আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ভাত ব্যাস যে আগে তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড়ো বাড়ি ওপরে নিচে বোধ হয় চোদ্দো পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেয়া রান্নাঘরের সামনে মস্ত লম্বা রোয়াক রোয়াকের ও চার পাঁচটা নারকেল গাছ আর একটা বাতাবিলেপুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওমূর গিয়ে আমায় উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম বা বা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙে গাছ যাকে এঁটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি বউ মতো কে মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধ ঘণ্টা দিয়ে আমানির মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পিছনে ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আরেকবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নেবারণ চকর্তী বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আর একজনকে তুলছিল নিবারণ বিস্ময়ের সুরে বললে কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রীর মুখ কেমন হয়ে গেল বললে কোথায় বউ চলো দেখি আমি ওকে সঙ্গে করে রান্নাঘরের পেছনে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে কই বউ ওই তো ওখানে ছিল ওই ঝোপটার কাছে হুম যত সব চলো চলো দিন দুপুরে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়াগায়ের বৌঝি দুটো জঙ্গলি ঝিঙে তুলতে এসেই থাকে তবে তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবে পাইনি তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুড়ো ঝিঙে কে চৌকি দেবে রাত্রে খাওয়া দাওয়ার পর চকর্তি বুড়ো আবার সেই ঝিঙেচুরির কথা তুললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো হাতে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে কি দোষ হল বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন আমি সব দেখতে পাচ্ছি এমনকি ঝিঙেচুরি করা বকে পর্যন্ত তখন আলো না নিয়ে কী দোষ করেছি বুড়ো বললে না না সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার এই তেষট্টি যা বলি কান পেতে শোনো আগে নিশ্চয়ই রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন ঘটঘট ঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানের শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রিরে বাবা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললে আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না হুম ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চক কর্তি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নয়টার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দেয়ে পোঁটলা বেঁধে রোয়ানা হলো সে কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো ও ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরি তরকারি পোঁতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হল দেড় বিঘের ওপর লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি চকর্তে বুড়ো অকারণ সুরখাটো করে বললো কত লোকে ভাঙাছি দেবে কারো কথা শোনো না যেন বাড়ির দেখাশোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফুল ফুলরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বড় বাড়ির বড়ো বড়ো দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছেই বাড়িতে পাতকুয়ো জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশ টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় মন্টাক সরু আতপ চালও আছে ভরা আম কাঁঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনব বলে মুদির দোকান খুঁজতে বেরুলুম বাপরে কি বন জঙ্গল গাঁখানার ভেতর আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে শরীপথ ধরে আধ মাইল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভার, আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চক্রবর্তীর বাড়ি নিবারণ চক্রবর্তীর কেন দেখাশোনা করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তা অন্য লোক এ বাড়ির ছেলে বৌরা কশিনকালেও এ বাড়িতে আসে না কেন তা কি জানি ও বড় ভয়ানক বাড়ি তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছেদ করে উঠল সত্যি বাড়িখানার চেহারা কীরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন কিছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুরতে ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পড়ে অত হিত করবার দরকার কি ছিল বাপু তোমার চক্কর্তি বুড়ো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারো কথায় কান দিও না কিছু না গাছপালার ফল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেজন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল অনেকদিন এমন আরামে থাকিনি বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ির মালিক আমি একাই কারো কিছু বলার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন ওপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখন আমি উঠে রোহাকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারায় ওপারের সিঁড়ির দরজায় তালা দেয়া চাবে চক্কর্তে মশায় নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই এই জল কোথা থেকে পড়ছে মিনিট দশক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো মশায় মশাই বোধহয় কোনো কলসি বা ঘোড়াতে জল রেখে দিয়েছিলেন উপরের বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে পড়ে গিয়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে থেকে। একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিভিয়ে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক রাত্রে একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধও আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘুরেই ভাবছি এমন সুন্দর গন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তড়াক করে লাফিয়ে উঠলাম ওকি জানালার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক পেয়ে হ্যাঁ স্পষ্ট দেখেছি ভুল হবার কথা নয় আমি তক্ষুনি উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হল প্রথমে সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এতক্ষণ না কোনো ফুলের সুবাস নয় এ কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন একরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও কে একটি বউ রো খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এই তীব্র সুবাস কিন্তু দিকে তো নেই সে গেল কোথায় সে রাত্রে সেই পর্যন্ত কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে পড়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরিতরকারি আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবে বড্ড নির্জন থাকতে হয় কাছাকাছি যদি এক ঘর লোকও থাকত তবে কষ্ট হতো না কথা বলবার একটা লোক নেই এই হলো মহাকষ্ট সেদিন দুপুরে একটা ঘটনা ঘটল আমি ভাত নামিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক যেন একসঙ্গে হেসে উঠল সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠল সেই হাসি শুনে খিলখিল করা হাসি নয় খলখল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সেই হাসির শব্দে হাত ফেলে রেখে দৌড় দিলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না নিচের জানালা যেমন বন্ধ ওপরের ঘরের শাড়ি বন্ধ জানালা তেমনি বন্ধ হাসির লহর যেন তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোনো বদমাশ লোকের দল ওপরে আড্ডা বেঁধেছে ওপরের শিরের মুখে গিয়ে দেখি সিঁড়ির দরজায় তেমনি কুলুপ ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এই সময় মনের মধ্যে ভূতের কোনো সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফুলেছে যত ইচ্ছা তুলে নাও খাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতো গরিব মামুনের জীবনে এই জিনিসেই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘর থেকে কোনো শব্দ আসে কি না শুনতে ছুঁচ পড়বার শব্দও পেলাম না খেয়ে দিয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথাবার্তা বলছে হাসছে ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়েবাড়িতে ঘরবর্তী লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল এরপর নদিন আর কিচ্ছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলি তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝালুম ওসব কিছু না কী শুনতে কী শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল এই নয় দিনে আমার শরীর বেশ সেরে উঠল খাই দাই আর শুধু ঘুমোই কাজকর্ম কিছুই নেই কেমন একরকম রকম পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে লোক শুয়ে বসে থাকতে ভালোবাসি নি কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে শুধুই আরাম করতে ইচ্ছে হয় নদিনের দিন বিকেলে মনে হলো রান্নাঘরের পেছনে সে ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে ঝালের চারা পুঁতবো আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিড়েন শাবল কুড়ুল সব মজুদ আছে ঘরের কোণে একটা হাত করা তুস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরের মধ্যে এক মহাকলরোগ উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাজ জনা এক একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল সব দরজা জানালা যেন একটা ঝড়ের ঝাপট লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি ওপরের দিকে চেয়ে দেখলাম সামনে রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা দরজা জানালার কপাটও খুলে নিত তালায় যেমন তেমনি আছে ব্যাপার কি? বাড়িটার মৃগী রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকট চিৎকার করে ওঠে কেন এবার তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি এইমাত্র এখন আবার চারদিক নিস্তব্ধ কোনো দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে এক ঘটনা ঘটল ভারী মজার ঘটনা বটে খেয়ে দেয়ে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে একই রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হয় প্রথমটা বহু আরশিতে যেন একটা মুখকেই দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলেছে এই বাড়ির মধ্যে একটা লোক আছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপরে বাপ কথায় বলে ভূতের নৃত্য শুনেই এসেছিলাম এতদিন এইবার সচক্ষে দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্য দিয়ে যে কতবার এলো আর গেল তার সঙ্গে চিৎকার আর হল্লা আমার বিছানার বা আমার দেহের কোনো অংশ তারা স্পর্শও করলো না আমি যেখানে আছি যেন তাও তারা জানে না ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানালা দিয়ে বিছানায় এসে পড়েছে সেই ফুলের অতি অতিমৃদ সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আধ অবচেতনভাবে জানালার বাইরের মাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সেই নাচকে তবে ভুল খেয়ে দেয়ে পরম আরাম করে শুয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে এই শেষ রাত্রের ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস পাওয়া যায় সুবাসটা ভুল হতে পারে না এখনও সেই গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বন ফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানে বললে কীরকম আছো বলে কিছু দেখছো নাকি না শুনছ কিছু না তুমি দেখছি সাধু লোক তুকতাক জানো নাকি ভূতের মন্তর তেল দাও চলে যায় ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনো দিন দেখো নি বউয়ের মতো কোনো গন্ধ পাওনি কিসের গন্ধ কোনো ফুলের গন্ধ না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখতো ওখানে প্রায়ই এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইত না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত দুটো লোকের এই রকম হয়েছে এই পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতে লোককে পাগল করে দেয় তাদের কাণ্ডজ্ঞান থাকে না এমন ভালো লাগে যে না খেয়ে না দিয়ে পড়ে থাকে ওই বাড়িতে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের জানো আমরা তো ওই বাড়ির চিসিমালায়ও যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির সীমানায় পানা দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এ ছেড়ে কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা খাসা আছি সেই থেকে আজ দু বছর পড়ে আছি এই বাড়িতে চকর্তি মশায় মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু যায় আসে না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেঁচি রাত দিন ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যায়নি বাড়ি ছেড়ে